আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে আর দুঃখের সংবাদ রয়েছে। দুঃখের সংবাদ হচ্ছে তোমরা অনেকেই বিব্রেইনারের ফুল কোর্সে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করেছো বা অনেকেই হচ্ছে আর্থিক সমস্যার কারণে বা বিভিন্ন কারণে হয়তো এখনো যুক্ত হয়নি। দুঃখের সংবাদটা হচ্ছে আমাদের ফুল কোর্সে ভর্তির জন্য মাত্র এই এক সেট, তারপরে তোমার এই এক সেট, আর হচ্ছে তোমার এই এক সেট, আর কি এগুলো না, এই এক সেট, টোটাল মাত্র এই 4 সেট বই ফুল কোর্সের জন্য রয়েছে। তার মানে আর মাত্র চারজন সুযোগ পাবে আমাদের ফুল কোর্সে ভর্তি হওয়ার জন্য। আর সুখবর হচ্ছে আমাদের শিওর সাকসেস যে কোর্স রয়েছে সেখানে তো আমাদের একটা প্রশ্ন ব্যাংক থাকে, আমাদের বিব্রেইনারের মডেল টেস্ট বই থাকে, ইভেন আমাদের OMR sheet থাকে। শিওর সাকসেস ব্যাচে ভর্তি হলে তোমরা এই বইগুলো তোমরা পাচ্ছ। এটা সুখবরটা হচ্ছে কি, এই শিওর সাকসেস ব্যাচে ভর্তি হলে আমাদের যে 2000 টাকার এক্সাম ব্যাচ, এই এক্সাম ব্যাচটা তুমি ফ্রিতে পেয়ে যাবা। তার মানে তুমি তো শিওর সাকসেস কোর্সের অ্যাক্সেস পাচ্ছই, বই পাচ্ছ, ক্লাস পাচ্ছ, এক্সাম পাচ্ছ, সাজেশন ক্লাস পাচ্ছ, নোট পাচ্ছ, পিডিএফ পাচ্ছ, এভরিথিং পাচ্ছ, সাথে এই তিনটা বই পাচ্ছ। এবং তুমি আরো এক্সট্রা বোনাস হিসাবে এই যে আমাদের এক্সাম ব্যাচটা আছে 2000 টাকা, এই এক্সাম ব্যাচটা তুমি পেয়ে যাবা। সো যারা আলসেমি করছো বা চিন্তা করছো যে দু একদিন পরেই ভর্তি হই, তাদেরকে বলবো বই আমাদের শেষের পথে। সো তোমার যদি টার্গেট থাকে বিব্রেইনারের সাথে নার্সিং এর প্রিপারেশন নিতে, বেস্ট প্রিপারেশনটা বিব্রেইনারের সাথেই নিতে। যেহেতু প্রতি বছর বিব্রেইনার থেকে সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী সরকারি নার্সিং এ চান্স পেয়ে থাকে, যেই ধারাবাহিকতা আমরা বছরের পর বছর করছি, এমন না যে আমরা প্রথমবারের মতো করছি, আমরা বছরের পর বছর করছি স্টুডেন্টের সহায়তা। এখন আমাদের এই অভিজ্ঞতাটা আমরা চাচ্ছি তোমাদেরকে যাতে কাজে লাগাইতে পারি, তোমাদের উপকারে আসুক আমাদের এই অভিজ্ঞতা। এজন্যই কিন্তু হচ্ছে আমরা এবার আমাদের শিওর সাকসেস কোর্সের স্টুডেন্টের জন্য আমরা আমাদের এই এক্সাম ব্যাচটা একদম ফ্রি করে দিয়েছি। আর যেহেতু মাত্র 4 সেট বই রয়েছে ফুল কোর্সের জন্য, যারা বিব্রেইনারের সবগুলো বই বাসায় নিয়ে পড়ার চিন্তা ভাবনা করছো তাদের জন্য বলবো তোমার দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। 4 সেট বই আছে, ইভেন তুমি যখন নক দিচ্ছ হয়তোবা তখন শেষও হয়ে যেতে পারে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তুমি যদি ভর্তি হতে চাও বিব্রেইনারের ফেসবুক পেজে মেসেজ করো বা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করো, তাহলে ভাইয়ারা আপুরা তোমাকে সহায়তা করবে এবং তোমাকে ভর্তি হতে হেল্প করবে। সো অনেক অনেক শুভকামনা রইলো। যারা এখনো ভর্তি হয় নাই এখনই ভর্তি হয়ে যাও, নট আজে, এখনই ভর্তি হয়ে যাও, কারণ শেষ হয়ে যেতে পারে। মাত্র 4 সেট বই শেষ হয়ে যাওয়া বেশি ব্যাপার না বিব্রেইনারের জন্য ইনশাল্লাহ। সো সবার জন্য শুভকামনা রইলো। আসসালামু আলাইকুম।